মুন্সিগঞ্জে পরিবেশ আইন অমান্য করায় ক্রাউন সিমেন্ট ফ্যাক্টরিকে ৫ লক্ষ টাকা অর্থদণ্ড আরোপ করেন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের আওতাধীন পরিবেশের স্পেশাল ম্যাজিস্ট্রেট ও সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট শহীদুল ইসলাম। আজ রবিবার ২রা ফেব্রুয়ারি বিকাল ৪টা থেকে সদর উপজেলার পশ্চিম মুক্তারপুর এলাকায় ক্রাউন সিমেন্ট ফ্যাক্টরিতে অভিযান পরিচালনা করা হয়। এ সময় পরিবেশের ছাড়পত্র নবায়ন না থাকায় ও খোলা অবস্থায় কাঁচামাল ও নির্মাণ সামগ্রী রাখায় ক্রাউন সিমেন্ট ফ্যাক্টরিকে পরিবেশ সংরক্ষণ আইন ১৯৯৫ এর ১৫ ধারা এবং বায়ু দূষণ নিয়ন্ত্রণ বিধিমালা ২০২২ এর ১৭ বিধি মতে ৩ লক্ষ টাকা অর্থদণ্ড অনাদায়ে ২৫ দিনের বিনাশ্রম কারাদণ্ড এবং খোলা অবস্থায় কাঁচামাল ও নির্মাণ সামগ্রী রাখায় ফ্যাক্টরিকে বায়ু দূষণ নিয়ন্ত্রণ বিধিমালা ২০২২ এর ১৭ বিধি মতে ২ লক্ষ টাকা অর্থদণ্ড অনাদায়ে ১৫ দিনের বিনাশ্রম কারাদণ্ডের আদেশ দেন পরিবেশের স্পেশাল ম্যাজিস্ট্রেট পরিচালিত মোবাইল কোর্ট। এছাড়া ৩ মাসের মধ্যে বায়ু দূষণ প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করার সময়সীমা বেঁধে দেওয়া হয়। কোম্পানির পক্ষে সংশ্লিষ্ট সিনিয়র জেনারেল ম্যানেজারকে এই অর্থদণ্ড আরোপ করা হয়। অভিযানে উপস্থিত ছিলেন পরিবেশের অপর স্পেশাল ও সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ইফতি হাসান ইমরান, পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ সানোয়ার হোসেন ও মুন্সিগঞ্জ থানা ও পুলিশ লাইনের একটি পুলিশ দল। এ ব্যাপারে পরিবেশের ভারপ্রাপ্ত বেঞ্চ সহকারী জীবন সরকার জানান, পরিবেশের ছাড়পত্র নবায়ন না থাকায় ও খোলা অবস্থায় কাঁচামাল ও নির্মাণ সামগ্রী রাখায় ক্রাউন সিমেন্ট ফ্যাক্টরিকে ৫ লক্ষ টাকা অর্থদণ্ড আরোপ করেছেন পরিবেশের স্পেশাল ম্যাজিস্ট্রেট।
আর ভিডিও ছবি দোনটাই নিতেছি।
মুন্সিগঞ্জ প্রতিনিধি আনিসুর রহমান রলিন এর পাঠানো তথ্য ভিডিও চিত্রে PIB 71 TV.